নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন East Bengal এর প্রাক্তন অধিনায়ক অমিতাভ চন্দ্র। অমিতাভ দা, তোমরাও লাল হলুদ জার্সি গায়ে খেলেছো, তার তেজ কতটা সেটা তোমরাও জানো। East Bengal সম্প্রতি সময়ে টানা পরাজয়ের সম্মুখীন হচ্ছিল, কিন্তু মোহামেডান ম্যাচে 1 পয়েন্ট পেল, কিন্তু তার পরের ম্যাচেই নর্থ ইস্টের বিরুদ্ধে একটা কঠিন ম্যাচ বিবেচনা করা হয়েছিল East Bengal এর দৃষ্টিভঙ্গিতে, আর সেই কঠিন ম্যাচেই বাজিমাত East Bengal এর 3 পয়েন্ট পেল ISL এর। এই ম্যাচটা আর তার পরের ম্যাচেই চেন্নাইন, যাদেরকে Mohun Bagan হারিয়েছে, তাদের সাথে মুখোমুখি। কি বলবে পুরো বিষয়টা?
একদম East Bengal ক্লাবকে অনেকদিন পরেই দেখা গেল যে East Bengal আগের East Bengal যাকে East Bengal East Bengal ই থাকবে। এই যে East Bengal যে খোঁচা মারা বাঘের মতো, যে 4টে হারছি কি 5টা 6টা হারছি, এই যে দেখিয়ে দিল এই ম্যাচটা, আমি বলছি পরবর্তীকালে আরও বেটার খেলবে। এই ম্যাচটা খুবই দরকার। লাল হলুদ জার্সি মানে তার একটা আলাদা একটা গরব, এবং সাপোর্টার সভ্য সমর্থকরা এত রকমভাবে অনেকদিন ধরে অপেক্ষা করছিল কখন ম্যাচটা জিতবে, কবে জিতবে, এবং ভালো টিমের সঙ্গে জিতেছে। যেই টিমটা কঠিন সবাই ভেবেছিল বোধহয় এই ম্যাচটা বের হবে না, নর্থ ইস্ট সত্যি নর্থ ভালো, কিন্তু আবার বলছি পরবর্তী ম্যাচও East Bengal জিতবে। এই শুরু হলো East Bengal এর। এটা অনেক দিন ধরে এই জিতবো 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 করতে করতে একটু সবাই সাপোর্টার একটু খুব মানে ভেঙে পড়েছিল, সেখান থেকে কাম ব্যাক করেছে দারুণ East Bengal.
ভেঙে পড়েছিলেন মানুষ।
আমি বলছি East Bengal আগামী দিন আরো ভালো রেজাল্ট করবে।
এরপরে সবকটা ম্যাচ ফাইনালের দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে, যদি পয়েন্ট তালিকায়
নেক্সট ম্যাচে চেন্নাইকে আমার মনে হচ্ছে চেন্নাইকে বিট করবে,
বিট করবে।
কারণ এই যে ধাসটা রয়েছে এই রেসটা যদি রাখতে পারে East Bengal, রাখতে পারে, রাখবেই, তাহলে East Bengal আমি আশাবাদী যে চেন্নাইকে হোম ম্যাচ হয় নাকি?
অ্যাওয়ে ম্যাচ, এটাও অ্যাওয়ে ম্যাচ, যেটা বাইরে গিয়ে খেলতে হবে।
হ্যাঁ ভাই, এটাও ম্যাচ না, ওইটা একটু ইয়ে, কিন্তু দারুণ East Bengal এখন যে ছন্দে আছে, ডিফেন্স আগের থেকে অনেক বেটার এবং অফেন্স লাইন অনেক বেটার, অনেক আক্রমণাত্মক ফুটবল খেলছে। আমি আশাবাদী East Bengal ঘুরে দাঁড়িয়েছে এবং আরও বেটার রেজাল্ট করবে।
আরও একটা বিষয় রয়েছে, তোমরাও বহু কোচের অধীনে খেলেছো, এই অস্কারের মধ্যে আলাদা কি তোমাদের নজরে পড়েছে যে এই অস্কারের ছোঁয়াতেই East Bengal একদম চকচকে হয়ে উঠল?
আমার মনে হচ্ছে ম্যানেজমেন্ট এবং কোচ সবাই মিলে বসে বোধহয় একটা সিদ্ধান্ত নিয়েছে যে সব একসঙ্গে সবাই মিলে যে আমার টিমটা কী পরিস্থিতি, এটার জন্য কোচ নিশ্চয়ই কোচ সব প্লেয়ারদের সঙ্গে আলোচনা করে তাদের উৎসাহ করেছে, নিশ্চয়ই উজ্জীবিত করেছে যে তোমাদের ম্যাচটা জিততেই হবে।
সকলের একত্রিত হওয়াটা খুব প্রয়োজন ছিল। এই কোচ অনেক ডিসিশন কোচ অনেক সেটা এবং সেটা বুঝতে পেরেছি।
মানে যে জোশের অভাব ছিল সেটা উনি জাগিয়ে তুলেছেন।
আগে কোচও করেছে, কিন্তু কোচের মধ্যে কিছু একটা আছে, নাহলে দলটা হঠাৎ করে চেঞ্জ হলো কি করে?
দলটা এতটা পাল্টাবে কেন?
এই খেলাটা প্রয়োজন ছিল অনেক আগে, ফিটনেসটা অনেকটা আগের থেকে অনেক বেটার,
ফিটনেসটাও অনেকটা বেটার হয়েছে, যেটা মেন মানে গুরুত্বপূর্ণ অঙ্গ ফুটবলের, ফিটনেস
এবং ডিফেন্সে যে ফাঁকগুলো সেগুলো অনেকটা পূরণ হয়েছে।
কম হয়েছে।
যেটা আমি আগেও বলেছি যে আমি East Bengal ক্লাব টিম এমন টিম করেছে সব বেটার, খালি ডিফেন্স দুটো বিশেষ করে সাইড ব্যাক স্টপার খুব উইক ছিল। সেই জায়গা থেকে আজকে যখন ডিফেন্স ভালো খেলতে মানে আটকানো মুশকিল, ডিফেন্সটাই উইক ছিল। আমি বলেছিলাম আগেও যে ডিফেন্স যদি ঠিক থাকে ইস্টবেঙ্গলকে আটকানো মুশকিল আছে।
এরপরে আমরা দেখলাম যে ওই নর্থ ইস্ট ম্যাচে যেটা ঘটেছিল, নন্দ এবং মহেশ ছিলেন না, কিন্তু তাদের অভাবটা বিষ্ণু সুযোগ পেয়েছিলেন, সায়নও সুযোগ পেয়েছিল, তারা বুঝতে দেননি।
না না
এর পরবর্তীকালে কোচের কি বিষ্ণু সায়নেই ভরসা রাখা উচিত, নাকি যেহেতু ওরা পারফর্মার, নন্দ মহেশ দীর্ঘদিন খেলে এসছে, ওদের দিয়েই শুরু করবেন?
না, এটা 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 সম্পূর্ণ সিদ্ধান্ত কোচের, এটা সম্পূর্ণ সিদ্ধান্ত কোচের।
হুম হুম
কোচ নিশ্চয়ই ভালো বুঝবেন যে কাকে না হবে, কাকে খেলাবে, কখন বসাবে, এটা আমার বলা ঠিক হবে
কিন্তু তোমার মতে কি মনে হয় যে বিষ্ণু যখন শুরু করছে দলটা বেশি ছন্দে থাকছে, নাকি মন্দ নয় সেই
না। অবশ্যই নন্দকে আগে নেওয়া উচিত।
নন্দকে আগেই তুমি রাখছো?